আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব কালিজিরা চিবিয়ে খাওয়ার দশটি গুরুত্বপূর্ণ উপকারিতা। কালিজিরাটা বাজার থেকে কিনে এনে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে পারেন। আবার হালকা একটু ফ্রাই প্যানে ভেজেও রেখে দিতে পারেন। আপনারা কিন্তু প্রতিদিন কালিজিরা খাওয়ার অভ্যাস করবেন। বাচ্চার থেকে বড় সবাইকে কালিজিরা খেলে কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। এভাবেই এয়ারটাইট কৌটাতে ভরে যার যার বেডরুমে রেখে দিবেন, ডাইনিং টেবিলে রেখে দিবেন, তাহলে কিন্তু চোখের সামনে পড়লে একটু একটু চিবিয়ে খাবে বাচ্চারাও। আবার ডালের ভিতরে দিয়ে এটি বাগার দিয়ে খেতে পারেন, সবজি ভাজির ভিতরে দিয়ে খেতে পারেন। প্রতিদিন কালিজিরাটা খাওয়ার অভ্যাস করবেন, দেখবেন যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ে আমাদের কালিজিরাটা খেলে। এরপরে আবার যাদের ব্রণ বেশি, ব্রণটা দূর হয়, যাদের চুল পড়া বেশি তারা নিয়মিত কালিজিরা খেলে কিন্তু চুল পড়াটা বন্ধ হয়, দাঁতের গোড়া শক্ত হয়। আবার অনেকের সর্দি, কাশি, অ্যালার্জি, অ্যাজমা, হাঁপানি এগুলা কিন্তু সমস্যাতে ভুগে থাকে, তারা কিন্তু নিয়মিত যদি কালিজিরাটা খেতে পারেন তাহলে ধীরে ধীরে কিন্তু আপনাদের এই যে অ্যাজমার সমস্যা, সর্দি, কাশি এগুলা কিন্তু অ্যালার্জির সমস্যা সহজে দূর হয়ে যাবে। অনেকেরই কোষ্ঠকাঠিন্যর সমস্যা, নিয়মিত কালিজিরা খেতে থাকুন, দেখবেন অনেকটাই উপকার পাবেন। আবার জন্ডিসের জন্য ভালো, জন্ডিস কিন্তু আমাদের শরীরের জন্য মোটেও ভালো না। জন্ডিসের জন্য এই কালিজিরাটা নিয়মিত খেলে কিন্তু জন্ডিস দ্রুত সেরে উঠবে আমাদের শরীর থেকে। আবার এই কালিজিরাটা খেলে কিন্তু আপনার হৃদযন্ত্র ভালো থাকবে। সমস্ত গায়ে, হাতে, পায়ে অনেকেরই কিন্তু ব্যথা করে সারাক্ষণ, এই যে কালিজিরাটা যখন চিবিয়ে খাবেন দেখবেন ধীরে ধীরে আপনার ব্যথাটা দূর হয়ে যাবে। অনেক টাইমে অনেকের বিভিন্ন সময় মাথা ব্যথাটা করে, প্রচণ্ড মাথা ব্যথা করে। এই মাথা ব্যথার জন্য কালিজিরা নিয়মিত চিবিয়ে খেতে পারেন, দেখবেন যে খুব ভালো একটি উপকার পাবেন। এই কালিজিরাটা আরও একটি উপকার আছে, সেটা হলো যে নতুন মা হয় যারা, বাচ্চা হয়, অনেক টাইমে বাচ্চা কিন্তু দুধ পায় না, মায়ের শরীরে কিন্তু দুধটা তৈরি হতে একটু সময় লাগে। আপনারা যখন আতুর ঘরে থাকবেন বা বাচ্চা যখন দুধ খাবে তখন এই কালিজিরার ভর্তাটা প্রতিদিন একটু একটু করে খাবেন, চিবিয়ে খাবেন, তাহলে দেখবেন যে খুব দ্রুত বাচ্চা কিন্তু দুধ পাচ্ছে। কারণ বাচ্চাদের যখন ছোট থাকে তখন কিন্তু বাড়তি খাবার দেওয়ার কোনো সুযোগ থাকে না, মায়ের বুকের দুধের উপরে নির্ভর থাকে। আর এ কালিজিরাটা খেলে কিন্তু দ্রুত দুধটা উৎপাদন হয় বা বাচ্চার জন্য খুবই ভালো হয়। কালিজিরা আমাদের শরীরের জন্য অনেক ভালো। এই উপকারী জিনিসটা কিন্তু আমরা অনেকে খাই না বা অবহেলা করে থাকি। আপনারা এটি কিন্তু নিয়মিত অভ্যাস করুন খাওয়ার জন্য, দেখবেন শরীরের থেকে অনেক রোগের থেকে মুক্তি পাবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি অবশ্যই ফলো দিয়ে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, একটি লাইক দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরিবার নিয়ে, আর বেশি বেশি করে সবাই সব সময় কালোজিরা খাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।